নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। আজকের বিষয়, দুর্ভাগ্য আসে এবং যায়, দুর্ভাগ্যকে অবশ্যই জয় করতে হয়। দুর্ভাগ্য আসে এবং যায়, দুর্ভাগ্যকে অবশ্যই জয় করতে হয়। Bad luck comes and goes, it must be overcome. তাহলে দুর্ভাগ্য আসবেই, তাকে ওভারকাম করতে হয়। জীবন আছে, তার মানে ভাগ্য দুর্ভাগ্যের খেলাও রয়েছে। ভাগ্য দুর্ভাগ্যের প্রবাহেই এই জীবনযাত্রা। তবে দুর্ভাগ্য নিয়ে যত সমস্যা, মানুষ ভাগ্যকে তো অনেক আনন্দে স্বীকার করে নেয়, কিন্তু দুর্ভাগ্যে মানুষ এতটাই হতাশ হয়ে পড়ে যে দুর্ভাগ্যকে স্বীকার করতে চায় না। দুর্ভাগ্য বা দুঃসময় হলো জীবনের টেস্টিং ফ্যাক্টর। তাই জীবন পরীক্ষায় পাশ করতে হলে দুর্ভাগ্যকে স্বীকার করে নিতে হবে, তবে দুর্ভাগ্যকে অতিক্রম করতে শিখতে হবে। যাই হোক, তাই বলা হয় bad luck comes and goes, it must be overcome. দুর্ভাগ্য আসবে যাবে, কিন্তু একে অবশ্যই ওভারকাম করতে হবে। তবে হ্যাঁ, প্রকৃতিগত কতগুলি দুর্ভাগ্য রয়েছে যেগুলো একেবারেই জয় করা সম্ভব নয়, যেমন মৃত্যু, আপনজনদের মৃত্যু। এই মৃত্যুকে তো ওভারকাম করা যায় না, কিন্তু তার হতাশা যন্ত্রণাকে ঘোর পথে হালকা করে নিতে হয়। ভাগ্য বলে কিছু নেই তেমন নয়, নিয়তি পরিণতি রয়েছে। তাই ভাগ্যকে বিশ্বাস করলে দুর্ভাগ্যকেও বিশ্বাস করতে হবে, কিন্তু দুর্ভাগ্যকে অতিক্রম করে এগিয়ে যেতে হবে।
দুর্বল চিত্তে দুর্ভাগ্যকে ওভারকাম করা যায় না। ধৈর্য, শক্তি, সাহস, কর্ম, জ্ঞান, উপলব্ধির মাধ্যমে দুর্ভাগ্যকে অতিক্রম করতে হয়। তবে মূল কথা হলো কর্ম, কর্ম বা কাজ করে যেতে হবে। শুধু দুর্ভাগ্যের জন্য বৃথা চিন্তা করে লাভ নেই। কেন দুর্ভাগ্য হলো, কিভাবে দুর্ভাগ্য এলো, কেন এলো, দুর্ভাগ্যটা না এলে ভালো হতো, দুর্ভাগ্য আসার আগে আমাকে কোনো ইঙ্গিত দেয়নি বা আমি বুঝতে পারিনি, তাহলে দুর্ভাগ্য তো আমাকে শেষ করে দিল, এমনটি হতাশ হওয়া বা চিন্তা করা ঠিক নয়। কিভাবে দুর্ভাগ্যের বেড়াজাল থেকে যথাসম্ভব মুক্ত হওয়া যায় তার প্রয়াস করতে হবে। দুর্ভাগ্যে অপরের সাহায্য নিয়ে, অর্থাৎ দুর্ভাগ্যে অপরে হেল্প করবে এবং তোমাকে বাঁচিয়ে দেবে এমনটি নয়। আত্মবিশ্বাস ছাড়া দুর্ভাগ্যকে অতিক্রম করা সম্ভব নয়। তাই বলা হয় যে bad luck happens to everyone, দুর্ভাগ্য সকলের জন্য, দুর্ভাগ্য সকলের আজ জীবনেই আসবে। অতএব নিজেকে এমন ভাববার নেই যে শুধু দুর্ভাগ্যটা আমার জন্যই, আমার জীবনেই এসেছে। People who believe they have bad luck, কিছু লোক আছে যারা দুর্ভাগ্যকে বিশ্বাস করে বিশেষভাবে, ক্রিয়েট ব্যাড লাক, তারা ব্যাড লাকটাই ক্রিয়েট করে। অর্থাৎ কিছু লোক আছে সবসময় দুর্ভাগ্য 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 নিয়ে চিন্তা করে, আর কিভাবে যেন তারাই দুর্ভাগ্যটা তৈরি করে এবং বলে যে তাদের ব্যাড লাক। তাহলে ব্যাড লাকের সমাধান কি? ব্যাড লাকের সমাধান হলো আগে থেকে সজাগ সতর্ক থাকা, তাতে দুর্ভাগ্যের সংখ্যার পরিমাণ কম হওয়া স্বাভাবিক। কর্ম না করে শুধু অলসভাবে প্রার্থনা মন্ত্র জপ করলেই দুর্ভাগ্য চলে যাবে না। তাবিজ কবজ দিলেও দুর্ভাগ্য যায় না, ঝাড়া ফুঁকি মন্ত্র ঝেড়ে দিলেও দুর্ভাগ্য থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়।
জ্যোতিষীদের সাহায্য নিয়েও দুর্ভাগ্য থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, bad luck is a blessing in disguise. Bad luck হলো, দুর্ভাগ্য হলো ছদ্মবেশে আশীর্বাদ। ব্যাড লাক ছদ্মবেশে আশীর্বাদ হিসাবে আসে জীবনে, এই বিশ্বাস রাখতে হবে। তাহলে বন্ধুরা, এগুলো আমার কথা নয়, মুনি ঋষিরা কথা বলেছেন দুর্ভাগ্য সম্পর্কে, ভাগ্য সম্পর্কে। তাই বলা হয় দুর্ভাগ্য আসে এবং যায়, দুর্ভাগ্যকে অবশ্যই জয় করতে হয়। Bad luck comes and goes, it must be overcome. বন্ধুরা খুব ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank you.